আজ আমি আপনাদের এমন এক মানুষের গল্প বলবো যার নাম জানে না বাংলাদেশ আজও, কিন্তু তার আত্মত্যাগ লুকানো থাকবে না কখনো। তিনি হলেন ফ্লাইট লিউটেন্যান্ট Towkir Islam Sagar. Towkir pilot হওয়ার আগেও স্বপ্ন নির্মাণ করেছিলেন। Rajshahi government laboratory high school থেকে পড়াশুনো শুরু করলেন। তারপর পাবনা ক্যাডেট কলেজে ভর্তি হলেন। তারপর সেভেন্টি সিক্সথ বিএফএ কোর্সে যোগ দিয়ে ফ্লাইট লিউটেন্যান্ট পদে পৌঁছালেন। ক্যাডেট সময় একশো ঘন্টা পিটি সিক্স দিয়ে শুরু, তারপর ফিফটিন্থ স্কোয়াড্রনে প্লেন উড়াল। সব মিলিয়ে একশো ষাট ঘন্টার ঝাঁপিয়ে পড়া আকাশ, প্রতি কন্ট্রোল, প্রতি টার্ন, প্রতি শূন্যস্থানে হাত রাখার আত্মবিশ্বাসে ভরা সময়। টৌকিরের বিয়ে হয়েছিল মাত্র এক বছর আগে। তার স্ত্রী ব্র্যাক ইউনিভার্সিটির একজন লেকচারার। সেই যৌথ জীবন আর সুখ আজ শুধুই স্মৃতি। একুশ জুলাই দু ঢাকার আকাশে সিনেমার মতো দিনের আরম্ভ। ওয়ান পয়েন্ট জিরো সিক্স পিএমে এ কে খান্ডেকার বেস থেকে টেক অফ। সোলো মিশন হিসাবে পারফর্ম করছিল এফ সেভেন বিজিআই, কিন্তু ওয়ান পয়েন্ট ওয়ান এইটে যান্ত্রিক ত্রুটি হঠাৎ এলো, নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে প্লেন। তৌকির তার সমস্ত পরিশ্রমানুষ্ঠিত নখদর্পণে শেষ করে দেন সবচেয়ে বড় কাজ, বাইপাস করা জনবহুল এলাকা, স্টিয়ার করেন খালি জায়গার দিকে, যাতে কম লোক ক্ষতিগ্রস্ত হয়। তার সেই মুহূর্ত ব্যর্থ হলেও তার সাহস, সেটা আজও আকাশে আলোড়ন তুলছে। পাইলট ইসিউতে ছিলেন অ্যালাইভ, বাট শেষ পর্যন্ত হারালেন ফাইট ফোর পয়েন্ট টোয়েন্টি পিএমে। ছোট্ট একটা বন্ধুর মতো নিঃশ্বাস থেমে গেল। তার মৃত্যুতে ষোলো শিশু, দুই শিক্ষক আর Towkir নিজে, মোট উনিশ প্রাণ হারাল, আর আহত একশো চৌষট্টি। অনেকেই অঘর্ত মৃত্যুর কোলে যেতে হল। বিমান চাপা দিয়ে মাইলস্টোন স্কুলের মেন বিল্ডিংয়ে বিধ্বস্ত হয়েছিল, সেখানেই তিনি শেষ প্রান্তরেখায় দাঁড়িয়েছিলেন। একজন পাইলট, চার পরিবার, দুটি সমাজ, সবাই আজ এক করে ইতিহাস লিখেছে। বিদায় Towkir Sagar, তোমার দেশের জনসুরক্ষা ছিল শেষ শ্বাসের প্রেরণা। বাংলাদেশ তোমাকে কৃতজ্ঞ থাকবে, সময়ের অনেক পরে হলেও।